লোকসভা নির্বাচনকে সামনে রেখে দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি চালিয়েছে বিজেপি। বাড়ানো হয়েছে জনসংযোগ। প্রদেশ বিজেপির উদ্যোগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্দেশে চলছে গাও চলো অভিযান। তারই অঙ্গ হিসেবে শনিবার বাধারঘাট কেন্দ্রের বিভিন্ন জায়গায় জনসংযোগ করেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। সঙ্গে ছিলেন এলাকার বিধায়িকা মীনা রানী সরকার। দলীয় কার্যকর্তাদের নিয়ে প্রতিটি বাড়ি বাড়ি যাচ্ছেন তারা, ব্যাপক সাড়াও পাচ্ছেন। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের তথ্য সম্বলিত লিফলেট মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে। সাধারণ মানুষ কেমন আছেন, সরকারের বিভিন্ন প্রকল্পে তারা কতটা খুশি, কোথাও কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়ে খোঁজ খবর নিচ্ছেন তারা। প্রসঙ্গত, গত কয়েকদিন ধরে বিজেপির গাঁও চলো অভিযান ও প্রবাসী নিবাস চলছে। রাজনৈতিক মহলের বক্তব্য, লোকসভা নির্বাচনের দিকে লক্ষ্য রেখে এই সমস্ত কর্মসূচি পালন করা হচ্ছে। অপরদিকে বিজেপি নেতৃত্বরা অবশ্য বলছেন, শুধু লোকসভা নির্বাচনই নয়, প্রতিটি নির্বাচনই তারা গুরুত্ব দিয়ে দেখেন। আর বিজেপি সারা বছরই মানুষের পাশে থাকে।
জনতা পার্টির সর্বভারতীয় ব্যাপী আজকের এই গ্রাম চলো অভিযান কর্মসূচি চলছে এবং সেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রতিটি কার্যকর্তা আজকে গ্রাম চলো অভিযানে অংশগ্রহণ করছে এবং প্রত্যেকের বাড়ি বাড়ি যাচ্ছে, প্রত্যেকটি বাড়ির তারা খোঁজখবর নিচ্ছে যে মোদি গ্যারান্টি, এই মোদি গ্যারান্টিতে সাধারণ জনতা কতটুকু খুশি এবং জনতা কি বলছে। তো আমরা জনতার কাছে যাচ্ছি, গ্রামে গ্রামে ঘুরছি, তাদের সাথে কথাবার্তা হচ্ছে এবং মোদির এই গ্যারান্টি নিয়ে সমস্ত জনতা খুশি এবং জনতা মোদির গ্যারান্টি নিচ্ছে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের গ্যারান্টি যেহেতু নিয়েছে সমস্ত কিছু, আমরাও মোদির গ্যারান্টি নিতে চাই এবং আমরা এই দেশবাসী মোদিকে আবার পুনরায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী দেখতে চাই। আর আজকের এই সফর চলছে গ্রাম চলো অভিযান, আর আমরা আমাদের কার্যকর্তাদেরকে নিয়ে ঘরে ঘরে যাচ্ছি। এটাই আজকের মূল কর্মসূচি। ধন্যবাদ।
Bureau report, News Daily Bharat.